আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু চিপসের রেসিপি। আর খুব সহজে বানানো যায়, যখন ইচ্ছে তখনই আলু কেটে ডাইরেক্ট ভেজে দিলেই আলু চিপস তৈরি হয়ে যায়। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আলু চিপস বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, আর এটা নিয়ে নিয়েছি মানে ছুলবো আলুটাকে, আর এটা নিয়ে নিয়েছি কাটারটা। এই দিয়ে আমি আজকে চিপসগুলো কাটবো। আর প্রথমে আমি আলুটাকে ছুলে নেব। প্রথমে আমি এভাবে ছুলে নিচ্ছি। আলুটাকে ছুলে নেওয়ার পর আমি ধুয়ে নিয়েছি, আর এক সাইড থেকে একটু কেটে নেব আলুটা প্রথমে আমি। এবারে আমি আলুটাকে নিয়ে নিয়েছি, আর এই যে এই কাটার মানে এই যে ব্লেডটা আছে এই দিয়েই আমি করব। এভাবে আলুটাকে ধরে এভাবে কাটতে থাকবো। দেখুন আপনাদের দেখাই কতটা পাতলা পাতলা বেরোচ্ছে আমার। এভাবে আমি পুরো আলুটাকে এইভাবেই ছুলে নেব। দেখুন এভাবেই আমি ছুলে নেব আলু সবগুলোকে। এবারে এই যে আলু চিপসগুলো আমি বের করে নিয়েছি, এগুলো আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে দেব। সবগুলোকে দিয়ে দিচ্ছি। বড় ছোট সাইজ আপনারা যে যার মতো করে নিতে পারেন, এরকম সাইজ আমি করে নিয়েছি, ছোটও আছে। এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সাদা এরকম কাপড় নিয়ে নিয়েছি, একদম পাতলা সুতির কাপড়। আর এগুলো আমি একটা একটা করে এখানে রেখে দিচ্ছি আলুগুলো। তাহলে আলুর মধ্যে যে জলটা আছে ভালোভাবে শুকিয়ে নিতে হবে প্রথমে, একদম যেন জল না থাকে। এইভাবে শুকিয়ে নেব সবগুলো দিয়ে। আর এর উপরে আবার কাপড় দিয়ে দেবো, তাহলে এইভাবে চেপে চেপে দেবো, তাহলে আলুর জলগুলো কিন্তু টেনে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা করে নিচ্ছি। এখন আলুগুলোকে আমি ভালোভাবে পুছে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, লোহার কড়া, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এখানে তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করতে হবে, নইলে আলুর চিপসটা ভালো হবে না। এখন তেলটা আমার প্রচণ্ড গরম হয়ে আছে, আর আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি তেলটাকে। এবারে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, আর এভাবে আমি ভেজে নেব আলুগুলোকে। চিপসগুলোকে ঠিক এভাবেই ভেজে নিচ্ছি। দেখুন মিডিয়াম ফ্লেমে রেখে আলুর চিপসগুলোকে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এবার আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি চিপসগুলোকে। এবার তুলে নিচ্ছি। এভাবে একইভাবে আমি সবগুলো ভেজে নেব।
এখন আমি সব চিপসগুলো ভেজে নিয়েছি, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। আপনাদের ভেঙে দেখাচ্ছি, আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবেও খাওয়া যায়, কিন্তু আমি একটু এটা চটপটা বানাবো, সেই কারণে আমি একটু বিট নুন নিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি বিট নুন। আর বিট নুনটা মাখিয়ে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে খেতে হবে, নুন মাখিয়ে কিন্তু রাখা যাবে না। আর যদি নুন না মাখান তাহলে কিন্তু রেখে দিতে পারবেন অনেক দিন অবধি। আর এখানে একটু রেড চিলি পাউডার নিয়ে নিচ্ছি, খুব সামান্য পরিমাণে। যদি বাচ্চা খায় তাহলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, এটা দেওয়ার কোনো দরকার নেই। এবারে আমি এটা সব মিক্স করে নিচ্ছি, এভাবে মিক্স করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।